আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব ঝটপট সুকিনি দিয়ে চিংড়ি, গরিবের লাউ চিংড়ি। আমরা যারা বাইরে থাকি তাদের জন্য তো লাউ চিংড়ি। আমি সবসময় যখন এই রান্না করি সেই রান্নাটাকে আমি লাউ চিংড়ি মনে করি, লাউ চিংড়ির মতোই রান্না করি, খাইতে লাউ চিংড়ির মতো মজাই হয়। তো সেটাই আজকে রান্না করব একদম ঝটপট, বেশি সময় লাগে না এই রান্নাটা। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হওয়ার পরেই দিয়ে দিব এই তেলের ভিতরেই চিংড়ি মাছটারও ভেজে নেব সুন্দর করে। একদম কম মশলায় খেতে অনেক মজা হয়, সেটাই আজকে শেয়ার করব। আমরা অনেকে এই সুকিনি বা কোয়েশ লাউটাকে পছন্দ করি না, কিন্তু বাহিরে বিদেশে যারা থাকি হাতের নাগালে এই লাউটাই বেশি পাওয়া যায়। তো চাইলে বাংলাদেশি পাতি লাউ বা ফানি কদু যেটাই বলেন হাতের কাছে পাওয়া যায় না, পাইলেও বাঙালি দোকানে অনেক দাম, সব সময় তৃপ্তি সহকারে খাওয়া যায় না। তো আমি এই কয়েস লাউটাকে বাংলাদেশি লাউয়ের মতোই রান্না করে খাই, কি করবো কিছু করার নেই। কিন্তু গরিবের লাউ চিংড়ি খেতে কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজটা আবার সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে চিংড়িগুলো। চিংড়িগুলো একদম খোসা ছাড়ানো আছিল। তো ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব মশলা। সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরে পাউডার, স্বাদ মতো লবণ পেঁয়াজের সাথে মিক্স করে নিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। একদম সহজ রেসিপি, খাইতে অনেক মজার হয়। ব্যাচেলার বা নতুন রাঁধুনি আমরা সবাই যদি এরকম রান্না করি, বা যারা পছন্দ করি না এভাবে যদি রান্না করে, আমার মনে হয় সবাই পছন্দ করবে, কেউ বুঝতেই পারবে না যে আসলে সুকিনি একবারে আমাদের বাংলাদেশি পাতিলাউয়ের মতো স্বাদটা। একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এই মশলাই আর এর মধ্যে দিয়ে দিব টমেটো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ কষানো যায় মশলাটা। মশলা কষানোর উপরেই ডিপেন্ড করে তরকারির স্বাদ। সব সময় ভিডিওতে বলি যে মশলা যত কষানো যায় তরকারির টেস্ট তত দ্বিগুণ হয়। তো টমেটো কুচি দিয়ে ভালোভাবে একদম পারফেক্টভাবে কষানোর পর দিয়ে দেব কোয়াশ লাউ বা সুকিনি, যে যেটাই ডাকতে পছন্দ করি বা ডাকি। তো ডাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেলটা উপরে ভেসে উঠছে, করে ভাজা ভাজা হয়ে গেছে মশলা। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সুন্দর করে পরিষ্কার করে আমার মতো করে আমি কেটে নিচ্ছি। অনেকে অনেক বেলে অনেকের মতো পছন্দ করে কেটে নেন, যার যার মতো কেটে নেবেন। এখন মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এই লাউর থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে রান্না হবে। দেখা যায় যে কোনো লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ফাতি লাউ, যে কোনো লাউ রান্না করলে আমার কাছে মনে হয় এক্সট্রা পানি দিলে তরকারির স্বাদটা অত বেশি আসে না। পানি ছাড়া রান্না করবেন, দেখবেন যে কোনো দিয়ে কিছু দিয়ে, যে কোনো মাছ বা মাংস দিয়ে রান্না করেন অনেক মজা হয়। সবসময় রান্না করে আমি মাংস দিয়েও রান্না করি, আমার ভিডিও আছে দেখতে পারেন। পানি ছাড়া রান্না করবেন, লো হিটে ঢাকনা দিয়ে রেখে দিবেন, দেখবেন লাউ থেকে অনেক পানি বের হয়েছে। দেখেন অনেক পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি রান্নাটা করব। একদম মাখা মাখা হবে, খেতে অনেক মজা হয়। তো এভাবে ঢাকনা খুলে দুই একবার নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। একদম ঝটপট, খেতে অনেক মজার। তো সবাই ট্রাই করবেন এভাবে রান্না করে, খেয়ে কমেন্টস করে জানাবেন কার কাছে কেমন লাগলো। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন। ফাইনালি হয়ে গেল রান্না, একদম শেষের দিকে রান্না। অনেক সুন্দর কালার আসছে দেখতে, অনেক লোভনীয়। দিয়ে দিলাম এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আজকে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, তাই ফ্রোজেন ধনিয়া পাতা ছিল কিছু, দিয়ে দিলাম। অনেক মজার একটা রান্না। যারা শুকিনি পছন্দ করেন না এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। লাউয়ের পানি দিয়ে লাউ রান্না। এখন ঢাকনা দিয়ে রেখে লো হিটে 1-2 মিনিট পরে রেডি হয়ে যাবে। ফাইনালি হয়ে গেল রান্না, এখন শুধু খাওয়ার পালা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয়। কার কার পছন্দ এরকম রান্না, রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, এভাবে রান্না করে খেয়ে জানাবেন কার কাছে কেমন লাগলো, আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, ওকে, আল্লাহ হাফেজ।